তো বন্ধুরা, এরকম ফটো আপনারা নায়িকাদের ফটো কীভাবে এডিট করবেন তার জন্য আমার ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখেন সবগুলো কীরকম করে এক জায়গায় অ্যাডজাস্ট করা আছে। তো কীভাবে করবেন আসেন শিখে আসি, তার জন্য স্কিপ করবেন না। তার জন্য ছোটো একটা স্কিপ, তার জন্য ছোটো একটা অ্যাপস লাগবে। অ্যাপসটা এই যে AI Gallery, এই অপশনটা, এই লেখাটা লিখে গুগল প্লে স্টোর আপনার ফোনেতে অ্যাপসটা আছে। তো তারপর ওপেনে চাপ দেন, ওপেনে চাপ দেওয়ার এখানে এই যে কোনায় মাঝের অপশনে চাপ দেবেন। দেওয়ার পর এখানে তিন নম্বর আপনার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করতে হবে। তো আমি আমার ছবিটা সিলেক্ট করে নিয়েছি, দেখেন। তো কিছুক্ষণ ওয়েট করেন। তো আমি আমার ছবিটা সিলেক্ট করে নিয়েছি। তো ছবিগুলো সিলেক্ট করে নেওয়ার পর এর নিচে দেখেন একটা অপশন আছে, এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে তিনটা চারটা অপশন দিবে। তো চার রকম আপনারা মডেল করতে পারবেন। তো সিম্পল আমি এটা রাখবো না, তো এটা রাখবো। রাখার পর দেখেন কত সুন্দর লাগছে এডিটগুলো। তো কীভাবে গ্যালারিতে নেবেন এই পোস্টটা এখন দেখাবো। উপরে দেখেন একটা টিক মার আছে, টিক মারে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যালারিতে চলে যাবে। দেখেন তো দেখেন কত সুন্দরভাবে এডিটটা হয়ে গেলো। আপনারা শুধুমাত্র এডিটটা দেওয়ার জন্য আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।